প্রতি বছর জনজাতি কল্যাণ দপ্তরের জনজাতি অংশের পড়ুয়াদের বৃত্তি নিয়ে কেন ঝামেলা হয়, কি রয়েছে এই ঝামেলার মূলে জানতে চাইল TRIPURA স্টুডেন্ট ফেডারেশন। আজ জনজাতি কল্যাণ দপ্তরের কর্তা শুভাশিস দাসের দরবারে হাজির হয়েছিল সংগঠনের এক প্রতিনিধি দল। তাদের অভিযোগ, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষ লগ্নে এসে দাঁড়ালেও বহু পড়ুয়াদের হাতে আসেনি তাদের বৃত্তির অর্থ। জানতে চাওয়া হবে কেন এই দীর্ঘসূত্রিতা। ডেপুটেশন কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কি ছিল টিএসএফ এর সহ সভাপতি জন দেববর্মার প্রতিক্রিয়া।
আজকে আমি টিএস টিএসএফ এর থেকে ডেপুটেশন দিব ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরে। এটা হইলে যে S T post matric scholarship two thousand twenty four twenty five, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার, এই বছরেরটা এই একাডেমিক ইয়ারের কখনোই স্কলারশিপ পাইছে না। অনেক আছে বিএড স্টুডেন্ট, তারা পনেরো জন মনে পনেরো জন মনে এরকম তারা পাইছে না, কখনো কখনোই পাইছে না। তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল লেভেল আর ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে, ওখানে স্কলারশিপটা পাইছে না। তো কি প্রবলেম হয়েছে আমি এটাও জানি না। এই লাগে আজকে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, কি ব্যাপারটা কি।